30 বছর পরে নতুন লুকে ফিরছে টাটা নস্টালজিয়ার সেই গাড়ি। অত্যাধুনিক ডিজাইনের এই গাড়ি দেখলেই প্রেমে পড়ে যাবেন। ভারতের এসইউভি বাজারে সাড়া ফেলতে চলেছে ফের টাটা মোটরস। প্রিমিয়াম ফিচার্সের সাথে শক্তিশালী ইঞ্জিন, কি নেই এই গাড়িতে? জানেন কোন পুরনো মডেলকে আবারও ফিরিয়ে আনছে টাটা? কবে লঞ্চ করবে টাটার এই গাড়ি? ভারতীয় বাজারে এর দাম কত হবে? ভারতের এসইউভি বাজারে ফের সাড়া ফেলতে চলেছে টাটা মোটরস। সংস্থাটি আবারও তাদের কিংবদন্তি মডেল টাটা সিয়েরাকে ফিরিয়ে আনছে একেবারে নতুন রূপে। 1990-এর দশকে যখন সিয়েরা প্রথমবার ভারতীয় বাজারে আত্মপ্রকাশ করেছিল, তখনই এর নকশা ও স্টাইল ভারতীয় গাড়ি প্রেমীদের নজর কেড়েছিল। প্রায় 3 দশক পরে সেই নস্টালজিয়াকে আধুনিক প্রযুক্তির সঙ্গে মিশিয়ে নতুন 2025 টাটা সিয়েরা আসতে চলেছে এক দারুণ রূপে। সংস্থার তরফে এখনও আনুষ্ঠানিক লঞ্চ তারিখ ঘোষণা করা না হলেও আশা করা হচ্ছে আগামী মাসে এই এসইউভি ভারতের রাস্তায় দেখা যাবে। নতুন টাটা সিয়েরা 2025-এর দাম 12 লক্ষ থেকে 20 লক্ষ টাকার মধ্যে হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এটি টাটার বর্তমান এসইউভি লাইন আপে কার্ভ এবং হেরিয়ারের মাঝামাঝি সেগমেন্টে অবস্থান নেবে। সংস্থাটি মূলত সেই গ্রাহকদের লক্ষ্য করছে যারা আধুনিক প্রযুক্তি, প্রিমিয়াম লুক এবং শক্তিশালী ইঞ্জিন চাইলেও খুব বেশি দামের বড় গাড়ি কিনতে চান না। ফলে এই এসইউভি সরাসরি হুন্ডাই ক্রেটা এবং টয়োটা হাইরাইডারের মতো জনপ্রিয় এসইউভিগুলির সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে। নতুন টাটা সিয়েরার সবচেয়ে বড় আকর্ষণের পাওয়ার ট্রেন অপশন। এসইউভিটি তিনটি ভ্যারিয়েন্টে আসবে, পেট্রোল, ডিজেল এবং ইলেকট্রিক সংস্করণে। পেট্রোল মডেলে থাকবে 1.5 litre naturally aspirated engine. Turbo petrol ভার্সনে ব্যবহার করা হবে 1.5 litre TGDI turbo charged engine. এছাড়াও থাকবে 1.5 litre turbo diesel engine, যা শক্তিশালী পারফরমেন্সের পাশাপাশি জ্বালানি সাশ্রয়ীও হবে। সংস্থা জানিয়েছে, ভবিষ্যতে হেরিয়ার এবং সাফারি মডেলগুলিতেও টিজিডিআই ইঞ্জিন অন্তর্ভুক্ত করা হতে পারে। বিশেষ ভ্যারিয়েন্ট বাজারে আসবে আইসিই মডেলের আগেই, যা টাটার ইলেকট্রিক গাড়ির ভবিষ্যৎ পরিকল্পনার ইঙ্গিত দিচ্ছে। নতুন টাটা সিয়েরা 2025-এর ডিজাইন হবে পুরনো মডেলের নস্টালজিয়া এবং আধুনিক এসইউভি লুকের নিখুঁত মিশ্রণ। ক্লাসিক বাঁকা রিয়ার গ্লাস প্যানেল, বক্সি হুইল আর্চ এবং উঁচু বনেটের মতো পুরনো বৈশিষ্ট্যগুলি বজায় রাখা হয়েছে। সঙ্গে যুক্ত হয়েছে আধুনিক উপাদান, যেমন split LED headlamp set up, slim DRL strip, 19 inch alloy wheel, যা গাড়িটিকে আরও প্রিমিয়াম ও আগ্রাসী চেহারা দেবে। কিন্তু ভিতরে প্রবেশ করলেই বোঝা যাবে এটি সম্পূর্ণ নতুন প্রজন্মের এসইউভি। সিয়েরার কেবিন একেবারে ফিউচারিস্টিক লুক বহন করছে। সম্ভাব্য বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে তিনটি 12.3 inch digital screen, dual tone dashboard, illuminated Tata logo সহ steering wheel, wireless charging, panoramic sunroof, ventilated seats, তবে নিরাপত্তার ক্ষেত্রে টাটা কখনো আপোষ করে না। তাই এই মডেলেও থাকবে ছটি airbag, electronic stability control, 360 degree camera, level 2 ADAS, যা সুরক্ষার মান আরও উন্নত করবে। প্রায় 4.3 মিটার লম্বা এই এসইউভি ভারতের সবচেয়ে প্রতিযোগিতামূলক সেগমেন্টে পা রাখতে চলেছে। টাটা মোটরসের লক্ষ্য এই মডেলের মাধ্যমে আবারও ব্র্যান্ডের পুরনো গৌরব ফিরিয়ে আনা এবং এসইউভি মার্কেটে তাদের অবস্থান আরও মজবুত করা।